বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে মানিকগঞ্জের সঙ্গে যে আলোচনা, সেখানে যুক্ত সকলকে আমার শুভেচ্ছা জানাচ্ছি। আমি পরম শ্রদ্ধাভরে স্মরণ করি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে, যার নেতৃত্বে আমরা স্বাধীনতা অর্জন করেছি। উনিশশো পঁচাত্তর সালে পনেরোই আগস্ট জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশের রাষ্ট্রপতি, তাকে নির্মমভাবে হত্যা করল। এই হত্যাকাণ্ডের মধ্য দিয়ে বাংলাদেশ হারিয়েছিল মুক্তিযুদ্ধের চেতনাকে, ইতিহাস বিকৃতি শুরু হয়ে গিয়েছিল। বাংলাদেশকে আবার যেন সেই পাকিস্তানের ছত্রছায়া নিয়ে আসার একটা গভীর চক্রান্ত, কিন্তু বাংলাদেশের মানুষ কিন্তু সেটা মেনে নেয়নি। আওয়ামী লীগের সকল নেতাকর্মীকে কারাগারে বন্দী করেছিল। একমাত্র আওয়ামী লীগ ক্ষমতায় গেলে যে জনগণের কল্যাণ হয়, জনগণের মঙ্গল হয়, সেটা আজ প্রমাণিত সত্য। আওয়ামী লীগ যতদিন ছিল দেশের উন্নয়ন ছিল, যখন নেই বাংলাদেশের মানুষ তখন কষ্ট ভোগ করেছে। হ্যাঁ, ক্ষমতা যারা হত্যাকুর মধ্য দিয়ে দখল করেছে, কিছু মুষ্টিমেয় লোককে বিভিন্ন সুবিধা দিয়ে একটা এলিট শ্রেণী তৈরি করে তাদের উপর নির্ভর করেই ক্ষমতা তারা থাকার চেষ্টা করেছে। বাংলাদেশের সমস্যাগুলি সমাধান করা, মানুষের ভাগ্য পরিবর্তন করা, মানুষের অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসার ব্যবস্থা করা বা আমাদের সংবিধানে যে মৌলিক চাহিদার কথাগুলি বলা আছে, এ ব্যাপারে কোনো পদক্ষেপই কেউ নেয়নি। প্রতিনিয়ত দুর্ভিক্ষ লেগেই থাকতো। রেহানা আর আমি পনেরোই আগস্ট বিদেশে ছিলাম, ছয় বছর পর দেশে আসার সুযোগ পেলাম। ফিরে আসার পর থেকে সারা বাংলাদেশ ঘুরেছি। একুশ বছর পর যখন আওয়ামী লীগ সরকার গঠন করে ছিয়ানব্বই সালে, চল্লিশ লক্ষ মেট্রিক টন খাদ্য ঘাটতি আর মাত্র পনেরোশো মেগাওয়াট বিদ্যুৎ, সাক্ষরতার হার ছিল মাত্র পঁয়তাল্লিশ ভাগ। এই নিয়ে যাত্রা শুরু করেছিলাম। বাংলাদেশকে খাদ্যে স্বয়ংসম্পূর্ণ করেছি, বিদ্যুৎ উৎপাদন বাড়িয়েছি, সাক্ষরতার হার বাড়িয়েছি, চিকিৎসা সেবা জনগণের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্য কমিউনিটি ক্লিনিক করছি। তারপর আবার একটা চক্রান্ত, ক্ষমতা আসতে পারেনি। কিন্তু বাংলাদেশের দেশের ইতিহাসে ছিয়ানব্বই থেকে দুই হাজার এক, এই ছিয়ানব্বই থেকে দুই হাজার এক পর্যন্ত একটা পাঁচ বছর সময় পূর্ণ করে শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করেছিলাম। এখানে একটা কথা বলে রাখি, আওয়ামী লীগ কিন্তু কখনোই ওই পিছনের দরজা দিয়ে বা চক্রান্ত করে ক্ষমতায় আসেনি। আওয়ামী লীগ সবসময় জনগণের ভোটে নির্বাচিত হয়ে ক্ষমতায় এসেছে। আওয়ামী লীগের ইতিহাস উনিশশো উনপঞ্চাশ সাল থেকে এ পর্যন্ত আটবার ক্ষমতা এসেছে জনগণের ভোটে নির্বাচিত হয়ে। সেই উনিশশো চুয়ান্ন সালে যুক্তফ্রন্ট, ছাপ্পান্ন সালে সোহরাওয়ার্দী সাহেবের নেতৃত্বে আওয়ামী লীগ সরকার, এবং এইভাবে একে একে যদি হিসাব করেন দেখবেন, কারণ আওয়ামী লীগ গণতন্ত্রে বিশ্বাস করে। আওয়ামী লীগ বিশ্বাস করে সকল মানুষের সমান অধিকার নিশ্চিত করা। দু হাজার চব্বিশ সালের যে কোটা আন্দোলন, সেটা যে আওয়ামী লীগকে ক্ষমতা থেকে উৎখাত করা, বা আমি আর রেহানা তখন একমাত্র বেঁচে গিয়েছিলাম, আমাদেরকে হত্যা করা, এটাই ছিল তো উদ্দেশ্য।
তখন অনেকে ভেবেছে ছাত্ররা আন্দোলন করছে এ আর কি, ঘটনা কিন্তু তা ছিল না। কারণ আমি জানি দু হাজার চোদ্দ নির্বাচন বাধা দেওয়ার চেষ্টা আমি ওটা অতিক্রম করেছি, দু হাজার আঠারো নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করা সেটা অতিক্রম করে বাংলাদেশকে দু হাজার একুশ সালে জাতির পিতার জন্ম শতবার্ষিকী এবং স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী যখন আমরা পালন করি, সেই একুশ সালে বাংলাদেশ উন্নয়নশীল দেশের মর্যাদা পায়। অর্থাৎ বঙ্গবন্ধু রেখে গিয়েছিলেন স্বল্পোন্নত দেশ, তারই পদাঙ্ক অনুসরণ করে বাংলাদেশকে আমরা উন্নয়নশীল দেশের মর্যাদায় নিয়ে আসি। কিন্তু আজকের বাংলাদেশ, আজকের বাংলাদেশটা কি? যে দারিদ্র্যের হার দু হাজার ছয় সালে বিএনপির শেষ বছর একচল্লিশ শতাংশ ছিল, আমি তা কমিয়ে আঠারোতে নামিয়ে এনেছি। হত দরিদ্রের হার যেখানে পঁচিশ পয়েন্ট এক ভাগ ছিল, পাঁচ ভাগে নামিয়ে এনেছিলাম। মাথাপিছু আয় বৃদ্ধি করেছিলাম। প্রত্যেকটা মানুষের জন্য উপার্জনের একটা সক্ষমতা থাকে, সেই ব্যবস্থাও করে দিয়েছিলাম। বিদেশি বিনিয়োগ আনা, দেশি বিনিয়োগকে উৎসাহিত করা, সব রকম সুযোগ সুবিধা দেওয়া, অর্থনৈতিক অঞ্চল গড়ে তোলা, রাস্তাঘাট, পুল, ব্রিজ, অবকাঠামোগত উন্নয়ন করে দিয়ে বাংলাদেশকে অর্থনৈতিকভাবে সারা বিশ্বে তেত্রিশতম অর্থনীতির শক্তিশালী দেশ হিসেবে প্রতিষ্ঠা করেছিলাম। বাংলাদেশ দক্ষিণ এশিয়ায় দ্বিতীয় শক্তিশালী অর্থনীতি দেশ হিসেবে প্রতিষ্ঠা লাভ করেছিল। প্রত্যেকটা গ্রামকে শহরে উন্নীত করা, খাদ্য উৎপাদন বৃদ্ধি, মানুষের চাহিদা বেড়েছে, সাথে অর্থনৈতিক সক্ষমতা বেড়েছে। আমাদের অপরাধটা কি ছিল? আমার এটাই প্রশ্ন যে আমাদেরকে ক্ষমতা থেকে সরাতেই হবে আমাকে। এবং এই যে অপপ্রচার দীর্ঘদিন সোশ্যাল মিডিয়া ব্যবহার করে, বিভিন্ন ডিজিটাল সিস্টেম ব্যবহার করে নানাভাবে অপপ্রচার করে করে মানুষের মধ্যে একটা বিভ্রান্ত সৃষ্টি করা হয়। এবং সেটা কে করেছে? এটা তো আপনারা জানেন যে আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্প যখন ক্ষমতা আসলো, তিনি কিন্তু এই জিনিসটা প্রকাশ করে ফেললেন। সে ডিপ স্টেটের কনস্পিরেসি, ইউএসএইড এর অর্থ এবং সোরস নামে একজন ধনকুবের, তাদের অর্থ দিয়ে এবং বিল ক্লিন্টন ফাউন্ডেশনে যিনি মোটা টাকার ডোনেশন দিতেন, গ্রামীণ ব্যাংকের এমডি পদে ছয় হাজার টাকা বেতনে চাকরি করা লোকটা এত টাকা বাইরে কোথা থেকে পেল যে মিলিয়ন মিলিয়ন ডলার সে সেখানে ডোনেশন দিত? কই গ্রামীণ ব্যাংকে তো কোনো ডোনেশন দেয়নি, বা গ্রামীণ ব্যাংকে তো এক পয়সাও দেয়নি। গ্রামীণ ব্যাংকে টাকা দিয়েছে তো আমি চারশো কোটি টাকা, কিন্তু ডক্টর ইউনূস এমডি পদে চাকরি করেছে, কিন্তু সে তার মালিকানা দাবি করে সারা বিশ্বের মানুষকে ধোকা দিয়েছে এবং আমেরিকার এজেন্ট হয়ে, বিল ক্লিন্টন হিলারি ক্লিন্টনের এজেন্ট হয়ে সে বাংলাদেশ ক্ষমতা দখল করার চেষ্টা করেছে। দু হাজার সাতে ব্যর্থ হয়েছিল, কিন্তু তার লোভ যায়নি। আর এই ক্ষমতার লোভের আগুনে আজকে সারা দেশ জ্বলে পুড়ে ছারখার। আজকে অবস্থাটা কি দাঁড়িয়েছে? দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছর যেখানে আমি প্রবৃদ্ধি ছয় দশমিক সাত ভাগ রেখে এসেছিলাম, আজকে সেই প্রবৃদ্ধি কমে গেছে তিন ভাগের নিচে, কোনো মতে টেনে টুনে তিন ভাগ দেখাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রত্যেকটা জিনিস, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বেড়ে গেছে। এখন কি দাঁড়াচ্ছে, মানুষের ক্রয় ক্ষমতা কিন্তু কমে গেছে। যে মাথাপিছু আয় আমি দুই হাজার সাতশো তিরানব্বই মার্কিন ডলার উন্নীত করেছিলাম, সেটা কিন্তু এখন আর নাই। একজন দিনমজুর, শ্রমিক বা রিক্সাওয়ালা দিনে যা কামাই করে, আওয়ামী লীগ সরকার আমি থাকতে অন্তত তিন বেলা খেয়ে পরে থাকতে পারতো, হাতে টাকা থাকতো। আর এখন এক বেলা খাবার জোটে না। সারা দেশটা একটা জঙ্গির শাসন চলছে। শিক্ষা প্রতিষ্ঠানে চার লক্ষ ছেলে মেয়ে পড়াশোনা করতে পারে না, বৃত্তি উপবৃত্তি নামে আছে বন্ধ। বিনামূল্যে যে পাঠ্যপুস্তক দিলাম, এবার সেটা দিতেও ব্যর্থ হয়েছে, অথচ সাতশো কোটি টাকা অতিরিক্ত বরাদ্দ। ছাত্রদের কি শিক্ষা দিয়েছে? শিক্ষকদের অপমান করা, পিটিয়ে পিটিয়ে মানুষ মারা, প্রকাশ্যে মানুষ খুন করা, পুলিশ, আইনজীবী, আওয়ামী লীগের নেতাকর্মী, সাংবাদিক, সাংস্কৃতিক কর্মী কাকে ছাড়ছে? শুধু মারা না, পা বেঁধে ঝুলিয়ে রাখা, অত্যাচার করে মারা। আর শুধু যে রাজনৈতিক নেতাকর্মী তা না, বাড়িতে ঢুকে তার মা, ভাই বোন, বাবা, আত্মীয় পরিবার পরিজন কাউকে ছাড়ছে না। সকলের উপর হামলা আর মামলা দিয়ে হয়রানি। বুকে দুধ খায় শিশু, সেই মাকে অ্যারেস্ট করে নিয়ে গেছে, অন্তঃসত্ত্বা মাকে অ্যারেস্ট করে নিয়ে যায়, তিন বছর শিশু সহ মাকে অ্যারেস্ট করে নিয়ে যায়। এটা কোন ধরনের ঘটনা আমি জানি না। প্রতি পদে পদে মানবাধিকার লঙ্ঘন করে যাচ্ছে এই ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা দখল করে। সমস্ত ব্যাংকগুলি যারা তৈরি করেছেন তাদেরকে সরিয়ে দিয়ে অন্যকে বসিয়ে দিয়ে আজকে সব ব্যাংক খালি। একটা ইন্ডাস্ট্রি চালাতে পারে না, একের পর এক ইন্ডাস্ট্রি বন্ধ। গার্মেন্টস এর অর্ডারগুলি চলে যাচ্ছে অন্য দেশে। পঁচিশ লক্ষ নারী শ্রমিক প্রায় বেকার হয়ে বসে আছে, অন্য অন্য শ্রমিক প্রায় দুই লাখের মতো শ্রমিক বেকার। ঘর ঘরে আজকে হাহাকার, ব্যবসা বাণিজ্যের ক্ষতি, ক্যাপিটাল মেশিনারির আমদানি বন্ধ, দেশি বিদেশি বিনিয়োগ বন্ধ, একের পর এক বেকার হচ্ছে। যে সাক্ষরতার হার আমরা আটাত্তর পয়েন্ট আট ভাগে উন্নীত করেছিলাম, সেটাও বোধহয় কমে যাবে। ঘরে ঘরে বিদ্যুৎ দিয়েছি, এখন ঘরে ঘরে অন্ধকার। তার উপর প্রতিদিন গ্রেপ্তার আর লাশ। দেড় লক্ষের মতো আমাদের নেতাকর্মী গ্রেপ্তার, আর যত সন্ত্রাসী জঙ্গি যা ছিল সব ছেড়ে দিয়েছে। ইউনূস ক্ষমতা দখল করার জন্য সেই সমস্ত জঙ্গিদেরকে মুক্ত করে দিয়ে জেলখানা খালি, আর জেলখানা ভরেছে আওয়ামী লীগের নেতাকর্মী, মুক্তিযোদ্ধা, আমাদের চোদ্দ দলের নেতাকর্মীকে দিয়ে, এবং সেখানে মানবেতর জীবনযাপন করছে। ঠিক মতো খাবার দিচ্ছে না, চিকিৎসা দিচ্ছে না। দীপুমণি অসুস্থ, বিছানা থেকে উঠতে পারে না, তাকে ধরে বসাতে হয়, কিন্তু তাকে হাসপাতালে নেয় না চিকিৎসা করতে। চিফ জাস্টিসের হাতে হাত কড়ি পরিয়েছে, শুধু তাই না, তার বিরুদ্ধে হত্যা মামলা।
বিচার বিভাগের স্বাধীনতা কোথায়? যিনি চিফ জাস্টিস ছিলেন তাকে লাঠি সোটা নিয়ে, ইউনূসের বাহিনী নিয়ে এদেরকে উস্কিয়ে দিয়ে তাকে ঘর ছাড়া করেছে, বাড়ি ছাড়া করেছে, তাকে পদত্যাগে বাধ্য করেছে এবং অন্যান্য জজদেরও। জজদের যেভাবে বিদায় দিল, আজকে দেশের যে অবস্থা, সে আইনের শাসন নাই কোন রকম। আর বিচারপতি নিয়োগ সব জামাতের লোক, ইউনিভার্সিটিতে সব জামাত শিবিরের লোক। আপনারা দেখেছেন যে একাত্তর মঞ্চ করা হয়েছে আমাদের জেডা খান পান্না এবং ডক্টর কামাল হোসেন, মুক্তিযুদ্ধের চেতনাকে ধরে রাখা, সেখানে হামলা। লতিফ সিদ্দিকী একজন মুক্তিযোদ্ধা, তাকে গ্রেপ্তার করা হলো, শিক্ষককে গ্রেপ্তার করা হলো, সাংবাদিককে গ্রেপ্তার করা হলো। ওই সাংবাদিক পান্না বা শিক্ষক এরা তো কোনো দল করে না, তারা মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলতে গেছে। মুক্তিযোদ্ধারা এদের স্বাধীন করেছে, তাদের উপরে হামলা করা হলো। এমনকি কাদের সিদ্দিকী সেও সভা করতে গেলে তাকেও হামলা। আর আমাদের ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ নেতা হত্যা, এ তো আছে, প্রত্যেকটা পার্টি অফিস আজকে ধ্বংস। আর সাংবাদিকদের লাশ তো প্রতিদিন পাওয়া যাচ্ছে, কেউ তো কথা বলতে পারবে না, লিখতে পারবে না। আমাদের এখন সময় এসে গেছে। আমরা দেখলাম দেশ চালাতে ব্যর্থ একটা লোক সন্ত্রাস জঙ্গিবাদ সৃষ্টি করে আজকে বাংলাদেশের নারীদের ইজ্জত নাই, নারী বালিকা প্রতিনিয়ত তাদের ধর্ষণ করা হচ্ছে, রেপ করা হচ্ছে, কোনো বিচার কেউ পাবে না, কোনো বিচার পাবে না, আইনের শাসন নেই, কই কিচ্ছু নেই। এইভাবে এই দুঃশাসন চলতে পারে না। আজকে শুধু লাশ, যেখানে যাবেন লাশ, নদীতে লাশ, ঘরে লাশ, মাঠে লাশ, পুকুরে লাশ, রাস্তায় লাশ, রাস্তায় তো কুপিয়ে কুপিয়ে প্রকাশ্যে মেরে ফেলে, কারো কিছু বলার নেই। আজকে সংখ্যালঘুদের উপর চরম অত্যাচার নির্যাতন চলছে, তাদের ঘর লুটপাট করা, নারীদের উপর অত্যাচার, মানে কত কথা বলবো। গোয়ালন্দে নোরা পাগলার লাশ চোদ্দ দিন পর্যন্ত সেই লাশ কিন্তু কবরে ছিল, হঠাৎ সেই লাশ তুলে লাশের উপর লাঠি দিয়ে পেটানো, তারপরে আগুন দিয়ে সেই লাশ মারা, আগুন দিয়ে পুড়িয়ে ফেলা। এরা কি মুসলমান? কোথাকার মুসলমান তারা যে লাশ তুলে নিয়ে পুড়িয়ে ফেলে দেয়? যে এখন প্রত্যেকে যার যার এলাকায় যে সমস্ত উন্নতি হয়েছে সেগুলি তালিকা করে প্রত্যেক মানুষের ঘরে ঘরে পৌঁছে দিতে হবে। আর দ্বিতীয় কথা হচ্ছে আর ঘরে বসে থাকে না, জেল জুলুম অত্যাচার নির্যাতন সবই দেখা হয়ে গেছে। এখন সবাইকে নামতে হবে, প্রতিবাদ করতে হবে, কারণ মানুষ এখন অতিষ্ঠ, মানুষকে বাঁচাতে হবে, মানুষকে রক্ষা করতে হলে আর এই দুর্বৃত্তের হাত থেকে দেশকে রক্ষা করা, দেশের জনগণকে রক্ষা করা। আর যারা আজকে জঙ্গি সন্ত্রাসী, এদের অস্ত্রের ভান্ডার আছে, তাই বলবো আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থা, আমাদের সেনাবাহিনী তো ডিপ্লয় করাই আছে, যে তারা অস্ত্র উদ্ধার করে না কেন? কোথায় কোথায় অস্ত্র আছে সেটা খুঁজে বের করে, আর যদি খুঁজে বের করতে না পারে বললে আমরা বের করে দেবো, আমরা জানি কার কাছে আছে, আমরা দেখতে পাচ্ছি তাদের হাতে অস্ত্র, তারা হুমকি দিচ্ছে, সেনাবাহিনীকে চ্যালেঞ্জ দিচ্ছে যে পাঁচ তারিখে যদি ক্ষমতা না ছাড়তাম তারা গৃহযুদ্ধ বাঁধাতো।
বাংলাদেশ সেনাবাহিনীকে তারা চ্যালেঞ্জ দিয়েছে, সেনাবাহিনী করেটা কি? তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে পারে না। এই সেনাবাহিনী গড়ে তুলেছে হাতে করে, সেটাই আমার প্রশ্ন। যে আমার স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করবে, আর তাদেরকে একটা কোথাকার চ্যাংড়া ছোকরা একটা হুমকি দিল, আর তারা গুটিয়ে গেল বা তাদের দাওয়াত দিয়ে খাওয়ালো। এরা কি স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করবে তাহলে? যাদের পাশে জনগণ থাকে না, দেশের সমর্থন থাকে না, তাদের কিছু হয় না, এটা মনে রাখতে হবে। আমি আপনাদের বলি, একদিন ওই আমেরিকাই বলবে যে আমরা ভুল করেছিলাম, বলবে তারা। তাদের ভিতরে মানুষ আছে, মনুষ্যত্ব বোধ আছে, এরকম মানুষ তো আছে সেখানে। যারা অপরাধ করেছে, ইউনূস সাহেব তো ইন্ডেমনিটি দিয়েছে, ওই ইন্ডেমনিটি থাকবে না, ওই ইন্ডেমনিটি বাতিল হবে, প্রত্যেকের বিচার হবে। আল্লাহ এখন আমাকে বাঁচিয়ে রেখেছেন, তখন অবশ্যই এই বিচারগুলি আমরা করতে পারবো, এ বিশ্বাস আমার আছে। বাংলাদেশের জনগণই আমার পরিবার, বা বাংলাদেশের জনগণই আমার শক্তি, আমাদের আর কোনো শক্তি নেই। জাতির পিতা বলে গেছেন সাতই মার্চের ভাষণে, কেউ দাবায় রাখতে পারবে না, তাতে কেউ দাবায় রাখতে পারেনি, পারবে না। কাজে সেই জন্য সবাইকে এক হয়ে কাজ করার জন্য আমি আহ্বান জানাচ্ছি। মানিকগঞ্জের একের সকল নেতাকর্মীকে আমার আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক। খোদা হাফেজ।